আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে ভিডিওতে আমরা দেখাবো pixellab অ্যাপসে আপনারা নিজেদের নির্দিষ্ট সাইজ কীভাবে সিলেকশন করবেন আপনাদের ডিজাইন অনুযায়ী। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে খুব ইজিলি দেখিয়ে দিই। তো ফার্স্টে আপনাদেরকে আমি একটা চার্ট ওপেন করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আপনাদের সকল সাইজের বিস্তারিত আলোচনা এখানে দেখতে পাচ্ছেন, সকল সাইজের বিস্তারিত বর্ণনা দেওয়া আছে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে পোস্টার উইথ এবং হাইট সকল কিছু এখানে দেওয়া আছে। Poster, banner, YouTube thumbnail, YouTube banner, Facebook profile, Facebook cover page এবং বিভিন্ন ধরনের আপনাদের ডিজাইন রিলেটেড যত কিছুর সাইজ সিলেকশন আপনারা কীভাবে করবেন এটা এখানে কিন্তু সকল কিছু দেওয়া আছে। তো এটা আপনারা কীভাবে সিলেকশন করবেন একটা দেখিয়ে দিলে আপনারা বাদ বাকি সকল কিছু তৈরি করে নিতে পারবেন। যেমনটা ধরেন এখানে দেখতে পাচ্ছেন যে 9 নম্বরে দেখেন ক্যাশ মেমো আছে। তো ক্যাশ মেমোর সাইজটা দেখতে পাচ্ছেন এখানে উইথ 3000 এবং হাইটটা হচ্ছে 5000। তো এটা আপনারা যদি তৈরি করতে চান তো কীভাবে সিলেকশন করবেন সেটা এখন দেখিয়ে দিই আপনাদেরকে। তো জাস্ট আপনারা pixellab অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পরে উপর থেকে থ্রি লাইন অপশনে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখতে পারবেন এখানে যে ইমেজ সাইজ বলে যে অপশন, এই ইমেজ সাইজ একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে ফার্স্টেই দেওয়া আছে উইথ এবং এই পাশে দেওয়া আছে হাইট। তো উইথে আপনাদেরকে দিতে হবে কত, আপনারা এখানে কত দেখেছিলেন, উইথে দেখেছিলেন 3000 এবং হাইটে দেখেছিলেন 5000। তো জাস্ট এখান থেকে উইথ এবং হাইট দুইটা দিয়ে দিলেন। দেওয়ার পরে আবার যদি ডাউট থাকে তো আপনারা এখান থেকে দেখে নেবেন। তো এই যে দেখেন 9 নম্বরে ক্যাশ মেমো উইথ হচ্ছে 3000 এবং হাইটটা হচ্ছে 5000। তো জাস্ট আমাদের সিলেক্ট করা কমপ্লিট। এখন এখান থেকে আমরা ওকে অপশনে ক্লিক করে দেবো, তাহলে কিন্তু আমাদের এই সাইজটা সিলেকশন হয়ে যাবে। এখন আমরা কিন্তু এটা এখানে যে ডিজাইনটা করব এখানে কিন্তু আমরা খুব ইজিলি ক্যাশ মেমো ডিজাইনটা করে নিতে পারি। ঠিক একইভাবে আপনারা ধরেন এখান থেকে অন্য ধরনের যে কোনো সাইজ সিলেকশন করার ক্ষেত্রে, যেমন ধরেন এখানে ক্যালেন্ডারের সাইজ দেখতে পাচ্ছেন আপনারা 1100 × 1700। তো এটাও আপনারা কিন্তু উইথ এবং হাইট দুইটা ঠিকভাবে এখানে আপনারা অ্যাড করে দিবেন। উইথ হচ্ছে আপনার 1100 এবং হাইটটা হচ্ছে আপনার 1700। জাস্ট এখানে 1100 এবং 1700 দিয়ে ওকে অপশনে ক্লিক করবেন, তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ক্যালেন্ডারের সাইজটা কিন্তু সিলেকশন হয়ে গেছে। ঠিক একইভাবে আপনারা যে ডিজাইনটা করবেন সেই ডিজাইনের এখানে যে সাইজটা দেওয়া আছে এই সাইজ অনুযায়ী আপনারা pixellab অ্যাপসে সেট আপ করলে কিন্তু আপনাদের সেই সাইজটা তৈরি হয়ে যাবে। তো আশা করি বিষয়টা আপনাদের ক্লিয়ার হয়ে গেছে। তো এই বিষয়ে যদি আরও বিস্তারিত কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন এবং পরবর্তী ভিডিওতে আপনারা কোন ধরনের ডিজাইন দেখতে চাচ্ছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই ভিডিও এখানে শেষ করতেছি। সবাইকে আল্লাহ হাফেজ।